প্রেসিডেন্ট সাহা গোমতি জেলার যুব মোর্চার ডিস্ট্রিক্ট প্রেসিডেন্ট সুগান্ত সাহা এছাড়াও যে এখানে যুব মোর্চা যা এখানে করা হয়েছে কি এবং কমিটির সদস্য আসলে আমাদের এখানে আশ্বাস নেওয়া মহিলা সভা প্রমোশন এবং আকিপুর একসি কমিটি সভাপতি তথা এখানকার দায়িত্বপ্রাপ্ত মানিকার সহ আবার স্বাধীনতির সমস্ত জেলার পরিষদের বা সদস্যরা এবং পঞ্চায়েত শ্রমিক থেকে শুরু করে পঞ্চায়েতের যারা প্রধান গবন্ধান ডাক্তার সভা মেম্বার এছাড়া কমিটি বিভিন্ন যারা সভাপতিরা আছে যারা এখানকার বিভিন্ন কমিটি যারা নেতৃত্বে আছে শক্তি কমিটির যারা দায়িত্বপ্রাপ্ত আছে এছাড়াও বন্ধুর যারা সহ সভাপতি থেকে শুরু করে এবং যারা আছে এখানে সাধারণ সব থেকে শুরু করে সমস্ত কভাকে সভা সময় এসব কিন্তু উপস্থিত ব্যক্তিবদ্ধ আছে এখানে মাইনরিটি কমিটির আজক মন্ডলের সভাপতি আছে তো এরা সকলে সাংবাদিক বন্ধুরা যেন ভায়েরা এখানে উপস্থিত আছে সকলকে আমি আমার ব্যক্তিগত পক্ষ থেকে বিজয়ের অন্তত আপনাদের এই দিনে আমাকে একটা শুভেচ্ছা জানানোর জন্য আমি সত্যি হার্দিক অভিনন্দন জ্ঞাপন করছি এবং কিছু প্রকাশ করছি যে এইভাবে আমাকে সকাল থেকে বিভিন্ন রেখে যুব অনুষ্ঠান থেকে শুরু করে বিভিন্ন সংস্থা যেখানে আমাদের যারা মিডিয়ার দায়িত্বে আছেন সমস্ত মেলে যেখানে আমাকে কথা আন্তরিক অভিনন্দন জান আসলে আজকে দীর্ঘদিন আপনাদের সঙ্গে আমি আপনাদের সাহায্যে আপনাদের আশীর্বাদ এবং আপনাদের সহযোগিতা যেভাবে রাজনীতির আজকে এই জায়গায় এসে পৌঁছেতে পেরেছি এটার পেছনে যদি আমি দায়িত্ব এবং যদি বলি কীতিত্ব ইজিত্ব প্রাথমিক অবস্থা এখানে সমস্ত উপস্থিত যারা আছেন তাদের মাধ্যমে এটা সাপেক্ষে সম্ভব হয়েছে এবং আপনাদের মাধ্যমে যারাবাসীর সমস্ত শরীর গরিবের মানুষের কাছে যে পৌঁছে দিয়ে কথা বলার সুযোগ আমি করতে পেরেছি সেটা আপনাদের মাধ্যমে আমাকে কথা এবং এটা আমি জানি এতে দল দল আমাকে যথেষ্ট দায়িত্বপূর্ণ পদে আমাকে ঢুকিয়েছে আমি আমরা আপনার সচেষ্ট করি চেষ্টা করি যাতে দলের ভাবমূর্তি এবং সরকারের থাকার কারণে সরকারের ভাবমন্ত্রী যাতে সকলের সাথে বজায় থাকে মাথা উঁচু করে থাকে তার জন্য আমার আসলে প্রতিষ্ঠা চালিয়ে এবং চেষ্টাও করি যে দীর্ঘদিন যে দেশ স্বাধীন হওয়ার পরে বিভিন্ন বিভিন্ন দল এটার যে ক্ষমতায় এবং দিন দীর্ঘ যেখানে কম ফোন শাসন দল ছিল দুজনপুরের বাসী হিসেবে একটা মনে মিঠের ব্যাপার ছিল এবং এটা ঠিক যে ব্যাপার এখানে এই যে দ্বিতীয় বৃহত্তম শহরটাকে বাদ দিতে করে এবং উদয়পুর প্রাচীন সমস্ত কিছু সমস্ত কিছু মিলিয়ে যাতে অনেক বঞ্চিত করে রাখবে অন্যান্য শাসন কখন উদয়পুরকে বাত দেয়নি এবং সেই জিনিস সেই এবং চ্যালেঞ্জ নিয়ে আপনাদের সকলকে নিয়ে দীর্ঘ প্রচেষ্টা করে আমরা এই জায়গায় পৌঁছাতে পেরেছি এবং আজকে বলতে পারি যে উদয়পুর এরাজ্যে এবং কোথাও বঞ্চিত শহর বলে উদয়পুর ক্রমশ এগিয়ে চলেছে আপনাদের সাহায্যে উদয়পুর ক্রমশ আগামী দিনে এই উদয়পুর অন্যতম যেখানে শহর হবে এ রাজ্যের মধ্যে যেখানে আপনি আমি এবং শহর মানুষ সেখানে আমরা গর্ববোধ করতে পারবো যারা নতুন করে মানুষ এবং আমার আর একটু কষ্ট করতে আমি জানি এখানে সরকার পরিবর্তন দীর্ঘদিন বঞ্চিত থেকে সরকার পরিবর্তন হলে একটা প্রত্যেকের মধ্যে একটা আশা দরকার হয় যেটা অবশ্যই করার কারণ নেই প্রত্যেকটা মানুষকে কিছু না কিছু নিজের মতো করে দাঁড়াতে হবে এবং এটা স্বাভাবিক শুধু আমি আমার সার্ভিস দেবো বাট আমি তার বিনিময়ে কিছু পাবো না আমি সার্বিক দেবো আমি শক্তিশালী না এই দুঃখটা আমি জানি অনেক এবং সময় আমাদের কথা বলা হয় একটা জায়গাতে যে রাজ্যের অধিকাংশ মানুষের কল্যাণে আপনার করার মানুষ যেহেতু মহিলাদের এবং মহিলার যে অবস্থায় ছিল আপনি সেই মহিলাদের যথেষ্ট সম্মান দিয়ে দেশের যশস্বী প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজির নেতৃত্বে নির্দেশ এটা বলতে হবে যে আমরা আজকে যদি কোথাও আমাদের সভাকে আমি কোনো বাধ্যতামূলক করি না কাজ তো হবে রেখার কাজ করতে হবে রেখার কাজ দেব দেবো না এই ধরনের কিছু নয় ভারতীয় গরিব মানুষের অন্দিন পর্যায়ের মানুষের জন্য ভারতীয় নর্থকারী যে কর্তব্য যে দৃষ্টি যে একাগ্রতা যে করানোর যে মানসিকতা ধরে করেছেন প্রধানমন্ত্রী এবং তার জন্য আমরা প্রতিটা পরিবারের মানুষের কাছে আমরা প্রচার এবং কোনো বলতে পারি যে আজকে মহিলা যথেষ্টভাবে আমাদের ভারতের জনতা পার্টি দেশের প্রধানমন্ত্রী বর্তমান শুরু করে সমস্ত কাছে মানুষের যথেষ্ট খুশি করুন আর এইটি পার্সেন্ট মহিলা যে কোনো প্রোগ্রামে কোনো বিনা নিমন্ত্রী মানুষকে উপস্থিত সারা রাজ্যে যেখানে যায় সেখানে যুবকদের মধ্যে উৎসাহ অবশ্যই আছে তবে কিছু হতাশা হবে আমার বিশ্বাস যে যুবকদের উৎসাহ থাকো হতাশ সমস্যা বেটার মতো এটা রাজ্য সরকার এবং দল যেভাবে চিন্তা ভাবনা করছে আমি আপনাদেরকে পারি এইভাবে এই চিন্তা যে আলোচনা করেন সেই চিন্তা সরকারের মতো অপেক্ষা একটু করতে হবে আগে তো সাধারণ মানুষের কাজ করেছি আমরা এবং তার জন্য যতক্ষণ হবে শুধুমাত্র সরকার সেখানে সংগঠিত হয় না সেখানে দল হয় না সেখানে দলের যারা কার্যকর্তা যারা সরকার যদি ভালো কাজ করে দল যদি সঠিকভাবে কাজ করে তবে তার সম্মান কিন্তু আপনাদের পুনর্বর কম পাবেন না প্রত্যেকে তার জন্য সরকার অধিকারী হবে এই জায়গায় প্রধান হয়েছে বাকি অনেক কিছু করার বাকি আছে সবাইকে ধরতে ধরতে হবে এবং আমার এই আবারও এই আমার এই জন্মদিনকে উপলব্ধ করে আপনাদের এই কর্মকাণ্ড এবং এটা আমার চিরদিন মনে থাকবে এবং যদিও আমি এরকম কোনো ফোকাস কিছু করার মধ্যে থাকি না তবে এবার আমাকে আপনারা যুব মোর্চার উদ্যোগে সেখানে আনার ব্যবস্থা করেছেন আমার এটার জন্য মূল্য এবং এটার জন্য যাতে প্রত্যেকের মধ্যে সেইভাবে আরও শক্তিশালী মনোভাব তৈরি করা যায় আরও যথেষ্ট মানুষের জন্য কাজ করতে পারি সেই আশীর্বাদ আপনাদেরকে আমি প্রার্থনা করি এবং আপনাদের আশীর্বাদই আমাকে আগামী দিনে চলার পর কেন